হাও মাও খাও, সাক্ষ্যের গন্ধ পাও। এই SAKKHO, কোথায় তুমি? তুমি নাকি শুধু মোবাইলে গান শোনো SAKKHO? এত দুষ্টু কেন হয়ে গেছো SAKKHO? এখনো সময় আছে SAKKHO, good boy হয়ে যাও SAKKHO। তা না হলে আমি লালটু ভূত তোমাকে তোমার বাড়ি থেকে ধরে নিয়ে যাব SAKKHO। আমার লালটু ভূতের রাজ্যে তোমাকে নিয়ে গিয়ে রেখে দেব SAKKHO। তারপর ক্ষুধা পেলে তোমাকে টুক করে খেয়ে ফেলবো SAKKHO। তুমি কেন মোবাইলে গান শোনো SAKKHO? তুমি জানো না মোবাইলে আমি লালটু ভূত থাকি? তাহলে কেন এত দুষ্টামি করো SAKKHO? কেন বাবা মার কথা শোনো না SAKKHO? তোমাকে শেষবারের মতো বলছি SAKKHO, আর একদিন যদি মোবাইলে গান শোনো তাহলে তোমার কান দুটো আমি নিয়ে যাব SAKKHO। তখন কি হবে তোমার SAKKHO? তুমি যদি আমার কথা শোনো SAKKHO, তোমাকে আমি আমার বন্ধু বানিয়ে নেব। দুই বন্ধু মিলে অনেক পড়াশোনা করব SAKKHO। অনেক পড়াশোনা করে বড় হয়ে আমরা ডক্টর হয়ে যাব SAKKHO। সবাই বলবে ডক্টর SAKKHO কত ভালো। তখন তোমার কেমন লাগবে SAKKHO বলো তো? তোমার বাবা মাও তখন অনেক খুশি হয়ে যাবে SAKKHO। আজ থেকে SAKKHO ভালো মতো পড়াশোনা করো। বড় ভাই, বড় বোন, বাবা মা, গুরুজন যা বলবে সব অক্ষরে অক্ষরে পালন করবে SAKKHO। দেখেছ তোমার নামটি কত সুন্দর, সবাই কত ভালোবাসবে তোমাকে তুমি যদি গুড বয় হয়ে যাও SAKKHO। আজকে থেকে বেশি বেশি মোবাইল ধরবে না SAKKHO, বেশি বেশি টিভি দেখবে না SAKKHO, ঠিক আছে? টিভিতে মোবাইলে আর বেশি বেশি গান শুনবে না, দুষ্টু দুষ্টু কথা বলবে না SAKKHO। আমি যদি আবার কোনো পচা কথা শুনি তোমার নামে তাহলে ধরে খেয়ে ফেলবো SAKKHO।